অভিনন্দন। আমরা লাইভে চলে এসেছি আজকে। মাউন আর মাউনের আব্বা আছে। আজকে শুটিংয়ের ডেট ছিল, আমি কলকাতা গিয়েছিলাম। কলকাতা, নদিয়া, তারপরে ঝাড়খণ্ড, অনেক জায়গা ঘুরলাম। ঘুরে সব লোকেশন দেখার পরে আমি আবার বাড়ি এসেছি শুটিংয়ের জন্য। রবিবারের দিন গিয়েছিলাম। তো যাই হোক, দুর্গাপূজা চলছে। দুর্গাপূজার নাটক এবছর বানাতে পারিনি, প্রত্যেক বছর বানিয়েছি। তো সকলকে দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো করে দুর্গাপূজা কাটান। আর আমাদের নাটক যারা অনেকদিন ধরে দেখছেন তাদেরকে স্পেশাল thanks. দুর্গাপূজায় ভালো করে সময় কাটান। তো মাউন আর মাউনের আব্বা বসে আছে। আজকে আমাদের একটা গল্পের শুটিং চলছে। গল্পটা খুব ভালো। আর সেটা শুটিংটা আমি বাইরে থেকে করে নিয়ে এসেছি। কিছুটা সিন বাকি ছিল, যে সিনটা আমি ঘরের মধ্যে করতে হচ্ছে। তো সকাল থেকে শুটিংয়ে নেমেছি। আর যেটা বিষয় হচ্ছে, এই গল্পটা বাইরে থেকে করেছি, এখানে বাইরেকার সোশ্যাল মিডিয়া ভাইরাল অ্যাক্টর দিয়ে করেছি। গল্পের নাম আছে পরকীয়া। আর এই যে লেখা গল্প দেখতে পাচ্ছেন, পুরো গল্পটা দেখাচ্ছি না আপনাদেরকে। তো একটু সিন বাকি আছে, সেই সিনটার শুটিং হবে। তো দুর্গাপূজার যে নাটক আমরা প্রত্যেক বছর বানিয়েছি, এবছর বানাতে পারলাম না। তো আগের বছরের নাটকগুলো খুব ভালো, সেগুলো দেখবেন। আসলে ভিউ নেই বলে মনোবল বাড়ছে না, ঠিক আছে। তো দুর্গাপূজার আগের বছরের নাটক আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আছে ফিরিয়ে দাও শৈশব আর বন্ধুত্বের 10 পিড়ি। এই দুটো নাটক আগের বছর বানিয়েছিলাম। তো আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো নাটক। এই নাটকটা হেভি বানিয়েছিলাম, যেটা ফিরিয়ে দাও শৈশবটা খুব সুন্দর নাটক। তারপরে বন্ধুত্বের 10 পিড়িটাও খুব ভালো। আরও একটা কি বানিয়েছিলাম মনে হয়, তিনটা বানিয়েছিলাম আগের বছর। তো এবছর বানাতে পারিনি, আগামী দিনে আবার তৈরি করব আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্টে। তো যাই হোক, শেরপুর টিভি এখন বাড়িতে আর নেই মনে হয়, চলে গেছো। যাও ভালোভাবে, শুভযাত্রা। তো আমি বাইরে থেকে ঘুরে এসে শুটিংয়ে নেমেছি আজকে আবার। তো আজকে শুটিং করতে গিয়ে মনে পড়লো যে আমি তো প্রত্যেক বছর দুর্গাপূজার ভিডিও করি, এবছর করতে পারলাম না বলে অনেক দুঃখ।
যাই হোক, আপনারা সাপোর্ট করলে আবার আগামী দিনে আমরা বানাবো। আর যে নাটকটা আমরা বানিয়েছি সেই নাটকটা একটু শ্যুট বাকি আছে, সে শুটিংটা একটু করবো আজকে, এখনও শুটিং করিনি। Maun কিছু বলছে না কেন, চুপচাপ আছে। এখানে আয় তো, তোর কথাগুলো শুনবে। বল বল
আমরা সব বছরে পূজার ভিডিও আপলোড করি, এবছরে করতে পারলাম না, তাই আমাদের সবার দুঃখিত।
বল,
আমাদের আর্টিস্ট কম, আপনারা কেউ যদি শুটিং করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
কাঁদছিস কেন?
জানি না।
শোন
হুম
শোন
হুম
শোন,
কি আর কিছু না। এখান থেকে
এখানে আয়। বল, দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন বল।
দুর্গা পূজার প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভেচ্ছা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁড়া,
আমি বলছি চান্স বাংলার পক্ষ হইতে সকলকে প্রীতি ও অভিনন্দন, শুভেচ্ছা। ভালো করে পুজো কাটান।
শুভ নবমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ নব কি শুভ নবদী, আচ্ছা নবমী, অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে নবমী।
ভালো করে পুজো কাটান।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন।
কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
মাউনরা কিছু পারে না বলতে আমি শিখিয়ে দিচ্ছি, কিছু মনে করবেন না আপনারা। বল।
<laughs> আমরা কিছু পারি না, আমাদেরকে শিখিয়ে দিচ্ছে বলে বলছি। আমরা অ্যাক্টিংয়ে পারি কিন্তু লাইফে পারি না।
আচ্ছা, আমরা খুব ভালো একটা নাটক করেছি Maun বল,
আমরা একটা ভালো নাটক করেছি,
দু একদিনের মধ্যে আপলোড হবে, আপনারা দেখবেন
দু একদিনের মধ্যে আপলোড হবে ভিডিওটা। একটু কাজ ছিল, ওই কাজটা আজকে হচ্ছে,
দেখবেন।
অবশ্যই দেখবেন ভিডিওটা।
সোনার চেন নাকি ওটা রে?
চাঁদি, আমি জানি চাঁদি।
চাঁদির।
চাঁদের, সত্যিকারের চাঁদি কোথায় পেয়েছি?
হুম। পড়ে
হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। এখন তো অনেকজন দেখছেন। সকলের কাছে অনুরোধ, আমাদের Chance Bangla চ্যানেলের ভেতরে গিয়ে হোম থেকে ভিডিওটাকে দেখবেন। নতুন ভিডিওগুলো দেখলেই আপনাদের কাছে মানে ভিডিওগুলো আমাদের পৌঁছাবে। কারণ পুরনো ভিডিওগুলো যারা দেখেছেন তাদের কাছে নোটিফিকেশান বেলটা বন্ধ হয়ে গেছে। তো নোটিফিকেশান বেলটার জন্যই আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। একটু চ্যানেলে যারা আছেন সকলের কাছে অনুরোধ, আপনারা দেখে নেবেন নোটিফিকেশান বেলটা কি চালু আছে। বেলটা চালু থাকলে আমাদের নাটকগুলো খুব সুন্দর হয়। আপনারা নতুন নাটকগুলো আপনারা দেখবেন, যেমন চরণধুলি রিটার্ন আপলোড করেছি, ধন্যবাদ। চরণধুলি রিটার্ন যারা দেখেননি তাদেরকে বলছি একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর নাটকটা বানিয়েছি। হ্যাঁ, আর দ্বিতীয় নাটক আসছে আমাদের পরকীয়া, এটাও খুব সুন্দর একটা। তারপরে আরও একটা মানে এই নাটক আমাদের স্টকে আছে, সেই নাটকটার নাম হচ্ছে শ্বশুরের সাইকেল, কমেডি নাটক, খুব সুন্দর। তো আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, আপনারা আমাদেরকে অনেক দূর নিয়ে গেছেন। তো অবশ্যই আমাদের এই কাজটাও করবেন, আপনারা আমাদের হোম থেকে গিয়ে নতুন করে ভিডিওগুলো দেখবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। বেল আইকন বাজালেই কিন্তু আপনাদের কাছে ভিডিও ছুটে যাবে আমাদের, আর যেতে গেলেই আপনারা দেখতে পাবেন। তাহলে আমাদের এত সুন্দর সুন্দর নাটক আপনাদের কাছে দিয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমরা কত সুন্দর নাটক আপনাদের জন্য আপলোড করে রেখেছি। শুধুমাত্র ভিউ হয়নি বলেই চ্যানেলটা বসে আছে। আর যদি ভিউ আসতো আগের মতো, একটা সময় প্রচুর ভিউ ছিল, আজকেও যদি সেরকম রেঞ্জের একটা ভিউ আসে তবে কিন্তু আমাদের চ্যানেলটা আগের মতো হয়ে যাবে। আর আগের মতো হয়ে গেলে বুঝতে পারছেন কত ডেঞ্জার ডেঞ্জার, কত সুন্দর সুন্দর, কত শিক্ষামূলক নাটক আপনাদের জন্য বানিয়ে নিয়ে আসবো। আর কত সুন্দর সুন্দর মডেল দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। শুধু কল্পনায় থেকে যাবে নাকি সত্যি হবে, শুধু আপনারাই আমাদের ভরসা। তো Chance Bangla লাইভে আমরা আছি এখনও। লাইভে আসার উদ্দেশ্য শুধুমাত্র আমাদের দুঃখটা জানানো, তবে খুশির খবর কোন দিন যে শোনাবো আপনাদেরকে আমি নিজেও জানি না। আমি ভিডিও ছাড়া মাত্রই আমার 13 লক্ষর ঘরে সাবস্ক্রাইব। তো যদি ভিডিও ছাড়া মাত্রই 24 ঘন্টার মধ্যেই 1 লক্ষ ভিউ হলেই আমি খুশির সংবাদ দিয়ে দিব, বেশি আমার চাই না, 1 লক্ষ ভিউ চাই। মোট 1000 ভিউটা যুক্তির মধ্যে পড়ে না। সত্যি কি অরিজিনালি 1000 ভিউ হচ্ছে নাকি ভিউ কোম্পানি থেকে চুরি করে নিচ্ছে, আমি তো কিছু বুঝতে পারছি না। কারণ প্রত্যেক দিন আমাদের সাবস্ক্রাইব সংখ্যা 1200-1300 বাড়ে, 1500 বাড়ে, আর ভিউ হয় 1000। এটা যুক্তির মধ্যে পড়ে? আপনারাই বলুন। একবার চ্যানেলটার ভিতরে গিয়ে দেখুন না অবস্থাটা কি আছে। ধন্যবাদ, অনেক কেউ আমার কথা শোনা মাত্রই চ্যানেলের ভিতরে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখছেন। তো কারা কারা দেখে এলেন এটাও কমেন্ট করবেন। ও যারা চলে গেছে তারা তারা শুনতেই পাবে না, লাইভে যারা আছে তারা শুনতে পাচ্ছে। তো লাইভে থাকবে নাকি ভিতরে গিয়ে ভিডিও দেখবে, তবে দুটোতেই আমাদের উপকার আছে। অবশ্যই লাইভ শেষ হওয়ার পরে যদি আপনারা গিয়ে দেখেন তো খুব ভালো। আর আমাদের চান্স বাংলায় যদি কোনো রকম কোনো কিছু আপনারা ত্রুটি দেখতে পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের ডিভাইস, আপনাদের অ্যাডভাইস অনেক কাজে লাগবে আমাদের। তো এখন আমি এই লাইভ থেকে বেরিয়ে যাব। আজকে ছোট্ট করে লাইভ করলাম, আগামী দিনে আবার বড় করে লাইভ করব 1 ঘন্টা খানিক। তো আমি শুটিং করব, এই মোবাইল ফোনটা ধরার মতো আজকে কেউ নেই আমার পাশে। Maun এবং মাউনের আবার সিন আছে, তো আমি সিন অনুযায়ী এখন শুটিং চালু করছি। শুটিং দেখাতে পারলাম না আপনাদেরকে, অনেক দুঃখিত। আবার আসবো কোনোদিন শুটিংয়ের লাইভ নিয়ে। তো ধন্যবাদ, টাটা।